নমস্কার বন্ধুরা, আমি অর্ক রায়। আমার ইউটিউব চ্যানেল Daibobani চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে জ্যোতিষ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আপনি বাড়িতে বসে সবার প্রথমে জানতে পারেন। আজকে বলতে চলেছি মকর রাশিতে সূর্যের উত্তরণ বা গোচর, বড় পরিবর্তন আসবে দেশ, বিশ্ব এবং শেয়ার বাজারে। আর সূর্যের গোচর দু হাজার পঁচিশ সালে কি হতে চলেছে রাশিভিত্তিক, সেটাই আজকে আমি জানাতে চলেছি আপনাদের। আমি আপনাদের জন্য সূর্যের ট্রানজিট সম্পর্কিত এই বিশেষ ভিডিওটি আজকে বানাচ্ছি, যেটা চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সূর্য শনির রাশিচক্রে মকর রাশিতে প্রবেশ করতে চলেছে। যে মকর রাশিতে সূর্যের গমন রাশিচক্র দেশ ও বিশ্ব শেয়ার বাজার এবং রাজনীতির ক্ষেত্রে কী প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মার কারক হিসেবে বিবেচনা করা হয়। তারা পিতা, রাষ্ট্র, নির্বাহী শাখা এবং রাশিফলের ব্যক্তির আন্তর্ব্যক্তিক সম্পর্ককে প্রতিফলিত করে। রাশিতে সূর্য শক্তিশালী হলে ব্যক্তি শক্তি এবং ইচ্ছা শক্তি পায়, আর তার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। তিনি রোগের মতো জীবনের সমস্ত নেতিবাচক দিকগুলি লড়াই করার ক্ষমতা রাখেন। যাদের রাশিতে শক্তিশালী সূর্য থাকে তাদের মন তীক্ষ্ণ এবং তারা ধনী হয়, তারা তাদের জীবনে সাফল্য লাভ করে। এর পাশাপাশি এই লোকেরা ভাগ্যের আশীর্বাদপ্রাপ্ত এবং বুদ্ধিমান, উচ্চ আকাঙ্ক্ষার অধিকারী এবং ওষুধের ক্ষেত্রে বিশেষজ্ঞ। এছাড়াও সূর্যের এই অবস্থান ব্যক্তির আধ্যাত্মিকতার স্তর এবং তিনি ধর্ম, মন্দির এবং অন্যান্য উপাসনালয় সম্পর্কে কী অনুভব করেন তা প্রতিফলিত করে। হিন্দু ধর্মের সূর্যের মকর রাশিতে স্থানান্তরকে মকর সংক্রান্তি নামেও পরিচিত এবং এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিন থেকেই শুরু হয় ধর্মীয় অনুষ্ঠান ও বিয়ে ইত্যাদি। মকর রাশিতে সূর্যের যাত্রা সময় সূর্য প্রতি মাসে এক রাশি থেকে অন্য রাশিতে পরিবর্তিত হয়। চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সূর্য মকর রাশিতে প্রবেশ করবে সকাল আটটা একচল্লিশ মিনিটে। তাহলে আসুন এখন জেনে নেওয়া যাক মকর রাশিতে সূর্যের গমন রাশিচক্র এবং দেশ ও বিশ্বের ওপর কী প্রভাব ফেলবে। মকর রাশিতে সূর্যের বৈশিষ্ট্য। মকর রাশিতে সূর্য কঠোর পরিশ্রম, শৃঙ্খলার সাথে দীর্ঘমেয়াদী অর্জনের দিকে মনোনিবেশ করার ইঙ্গিত দেয়। এই লোকেরা তাদের অনুভূতি প্রকাশে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে না, তবে তাদের বিশ্বাস এবং সংকল্প তাদের লক্ষ্য অর্জনে সফল করে তোলে। উচ্চাভিলাষী এবং লক্ষ্যভিত্তিক মকর রাশির লোকেরা তাদের সংকল্প এবং তাদের স্বজ্ঞাত প্রকৃতির জন্য পরিচিত। তারা নিজেদের জন্য দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করে এবং সেগুলি অর্জনের জন্য ধৈর্য সংকল্পের সাথে কঠোর পরিশ্রম করে। তারা সাফল্য অর্জন করতে এবং তাদের প্রচেষ্টার জন্য সম্মান বা স্বীকৃতি পেতে অনুপ্রাণিত হয়। সুশৃঙ্খল এবং দায়িত্বশীল। যাদের রাশিতে সূর্য মকর রাশিতে থাকে তারা শৃঙ্খলাবদ্ধ হতে পছন্দ করে এবং খুব দায়িত্বশীল হয়। কাজ হোক, সম্পর্ক হোক বা জীবনের অন্যান্য দিক, তারা তাদের প্রতিশ্রুতি বা দায়িত্বগুলিকে খুব গুরুত্ব সহকারে নেয়। তারা গঠন ও শৃঙ্খলা পছন্দ করে এবং তারা দায়িত্ব পালনে বিবেকবান। ব্যবহারিক এবং বাস্তবের জীবনযাপন। মকর রাশির লোকেরা স্বপ্নের জগতে বাস করার পরিবর্তে বাস্তবে বিশ্বাস করে এবং জীবনের প্রতি তাদের ব্যবহারিক দৃষ্টিভঙ্গি রয়েছে। তারা আবেগ বা মতামতের পরিবর্তে তথ্য এবং যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পছন্দ করে। সময়, অর্থ বা শক্তি যাই হোক না কেন, তারা সব ধরনের সম্পদ পরিচালনায় পারদর্শী, ধৈর্যশীল এবং দৃঢ় প্রতিজ্ঞ। মকর রাশির লোকেরা প্রায়শই ধীরে ধীরে অধ্যবসায় করে এগিয়ে যাওয়ার মাধ্যমে সাফল্য অর্জন করে। তারা জানে যে বড় লক্ষ্য অর্জনের জন্য সময় লাগে এবং দীর্ঘ সময়ের জন্য কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক। তাদের ধৈর্যের গুণ রয়েছে যা তাদের বিভ্রান্ত না হয়ে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সহায়তা করে। গুরুতর এবং সতর্ক। মকর রাশির লোকেরা গুরুতর বা সংরক্ষিত হতে পারে, বিশেষত যখন তাদের আবেগ প্রকাশের ক্ষেত্রে আসে এবং তারা আপনার কাছে আলাদাও হতে পারে। তারা তাদের অনুভূতি গোপন রাখতে এবং তাদের লক্ষ্যগুলিকে মনোনিবেশ করতে পছন্দ করে। তারা প্রকৃতিকে সতর্ক এবং সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করতে পছন্দ করে। স্বাধীন ও স্বাবলম্বী। মকর রাশির মানুষ স্বাবলম্বী এবং তাদের নিজেদের যত্ন নিতে সক্ষম। এই লোকেরা আত্মনির্ভরশীলতাকে মূল্য দেয় এবং তাদের লক্ষ্য অর্জনের জন্য অন্যদের সাহায্য নেওয়ার পরিবর্তে তাদের নিজস্ব প্রচেষ্টার উপর নির্ভর করে। আবেগ লুকিয়ে রাখে। মকরেরা গুরুতর দেখায় এবং তবে এর অর্থ এই নয় যে তাদের আবেগ নেই। যাই হোক, তারা তাদের আবেগ নিয়ন্ত্রণে পারদর্শী এবং প্রকাশ্যে প্রকাশ করতে অক্ষম, বিশেষ করে পাবলিক বা পেশাগত পর্যায়ে। মকর রাশিতে সূর্যের ট্রানজিট বিশ্বের উপর কী প্রভাব ফেলবে? রাজনীতি এবং সরকার। রাজা সূর্যকে যখন বিচারক শনির রাশিতে প্রবেশ করেন, তখন ভারত ও বিশ্বের রাজনীতিতে কিছু উল্লেখযোগ্য কিন্তু গঠনমূলক পরিবর্তন দেখা যায়। এর ফলে দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে সরকার ও প্রশাসনের উন্নতি হবে। সরকার ও প্রশাসনকে আরও দক্ষতার সাথে কাজ করতে হবে এবং জনগণের সাথে আরও কার্যকরভাবে সংযোগ করতে দেখা যাবে। এখন প্রশাসন তাদের সার্বিক উন্নয়নে বাধা হিসেবে কাজ করছে, সেসব ত্রুটি দূর করা শুরু করবে। আইন শৃঙ্খলা। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করবে তখন দেশে আইন শৃঙ্খলার উন্নতি হবে। সূর্য মকর রাশিতে গমন করলে বিশ্বের যুদ্ধবিধ্বস্ত দেশগুলিতে স্বস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ট্রানজিটের সময় বিচারক এবং আইনজীবীদের সুবিধার ইঙ্গিত রয়েছে এবং এই সময়ের মধ্যে বিচার বিভাগের কার্যকারিতা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। সামাজিক কাজ এবং সেবা। যারা কোনো এনজিও বা অন্যান্য দাতব্য প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য মকর রাশিতে সূর্যের গমন অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। সূর্যের শনি গ্রহে প্রবেশে সারা বিশ্বের মানুষের মধ্যে পরোপকারের অনুভূতি বাড়িয়ে তুলবে। মকর রাশিতে সূর্যের ট্রানজিট শেয়ার বাজার কী প্রভাব ফেলবে?
বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য হলো অন্যতম প্রধান গ্রহ যা শেয়ার বাজারকে ব্যাপকভাবে প্রভাবিত করে। এখন সূর্য তার বন্ধুত্বপূর্ণ রাশি মকর রাশিতে পাড়ি দিতে চলেছে। তো চলুন শেয়ার বাজার রিপোর্টের মাধ্যমে জেনে নেওয়া যাক মকর রাশিতে সূর্যের গমন শেয়ার বাজারে কেমন প্রভাব ফেলবে। সূর্য মকর রাশিতে প্রভাব প্রবেশ করলে রাসায়নিক সার শিল্প, চা ও কফি শিল্প, ইস্পাত শিল্প, হিন্দলকো, উলেন মিল এবং অন্যান্য শিল্পের বিকাশ ঘটবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, পারফিউম এবং কসমেটিক শিল্প, কম্পিউটার সফটওয়্যার প্রযুক্তি এবং তথ্য প্রযুক্তি এবং অন্যান্য খাতে মন্দা মাসের শেষ পর্যন্ত চলতে পারে। এই ট্রানজিটের সময় সমাজসেবা ও ধাতব প্রতিষ্ঠান ভালো কাজ করবে। সূর্য মকর রাশিতে যাওয়ার কারণে বছরের শেষ নাগাদ সোনার দাম বাড়বে বলে আশা করা হচ্ছে। মকর রাশিতে সূর্যের গমন, এই রাশিতে জাতকরা বা জাতিকারা ভালো লাভবান হবেন। প্রথমেই বলবো মেষ রাশি। সূর্য মেষ রাশিতে পঞ্চম ঘরের অধিপতি এবং এখন তিনি আপনার দশম ঘরে প্রবেশ করতে চলেছেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের মকর রাশিতে অবস্থান কারণে সূর্য দিক নির্দেশে শক্তি পাবে, অর্থাৎ দিকবল। ত্রিভুজ বাড়ির অধিপতি হওয়ার কারণে এই ট্রানজিট আপনার কেন্দ্র গিয়ে ঘটেছে এবং এটি রাজযোগের সৃষ্টি করেছে। আপনার পেশাগত জীবনে ইতিবাচক উন্নতি হতে পারে এবং আপনি আপনার প্রচেষ্টার ফল পেতে পারেন। আপনার ঊর্ধ্বতনরা আপনার নেতৃত্বের গুণাবলী এবং আপনার দক্ষতা বাড়াতে আপনার ক্রমাগত প্রচেষ্টার প্রশংসা করবেন। সাম্প্রতিক এবং স্নাতকদের জন্য যারা তাদের দক্ষতার ক্ষেত্রে কাজ খুঁজছেন তাদের কেরিয়ার শুরু করার জন্য এটি একটি দুর্দান্ত সময়। সরকারি সেক্টরে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য এটি একটি অনুকূল সময়। আপনাকে আপনার কর্মক্ষেত্রে অহংকারী বা অহং ত্যাগ করার জন্য পরামর্শ দেব। এটি কর্মক্ষেত্রে আপনার খ্যাতির ক্ষতি করতে পারে এবং নতুন বিবাদের জন্ম নিতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য সূর্য তাদের প্রথম বা আরোহী বাড়ির অধিপতি এবং এখন তিনি জাতকদের জন্য সূর্য তাদের জন্য আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করতে চলেছেন এবং মকর রাশিতে সূর্য ষষ্ঠ ঘরে থাকার কারণে কর্মজীবীরা কিছু ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। আপনি প্রতিপক্ষকে জয় করার জন্য এটি করতে অনুকূল সময়। আপনি যদি কোনো বিবাদ বা আইনি সমস্যায় জড়িত থাকেন তবে আপনি ইতিবাচক ফলাফল পেতে পারেন। ষষ্ঠ বাড়ি থেকে দ্বাদশ ঘরে সূর্যের দিকটির কারণে আপনার জন্য অপ্রত্যাশিত ভ্রমণ, আইনি সমস্যা বা চিকিৎসার জন্য ব্যয় করবার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বহুজাতিক কোম্পানির কর্মরত ব্যক্তিদের জন্য এই ট্রানজিট ভালো প্রমাণিত হবে। তবে এই ট্রানজিটের সময় এই লোকেদের তাদের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। এরপরে ধনু রাশি। ধনু রাশির নবম ঘরের অধিপতি হলেন সূর্য দেবতা এবং এখন তিনি আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করতে চলেছেন। যেহেতু আপনি আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব দিয়ে লোকেদের প্রভাবিত করতে সক্ষম হবেন, তাই এই সময়ের মধ্যে আপনি লাভবান হবেন বলে আশা করা হচ্ছে। যারা তাদের পারিবারিক ব্যবসায় কর্মরত তারা সফলতা পাবেন, অধিক মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আপনি আপনার পিতার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। যাই হোক, আপনি যদি সমালোচনা এড়াতে চান তবে শান্তভাবে কথা বলুন এবং বেশি আগ্রাসন দেখাবেন না।
মকর রাশি। মকর রাশির মানুষদের অষ্টম ঘরের অধিপতি সূর্য গ্রহ এবং ঘরটি রহস্যময় বিজ্ঞান, গবেষণা এবং আকস্মিক ঘটনাগুলির। এখন মকর রাশিতে ট্রানজিট ঘর চলাকালীন সূর্য আপনার প্রথম ঘরে থাকবে। সূর্যের মকর রাশিতে প্রবেশের সময় আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং সবার মনোযোগ আপনার দিকে থাকবে। আপনার অবস্থান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার নেতৃত্বের গুণাবলী এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেখে সবাই মুগ্ধ হবে। কর্মক্ষেত্রে আপনার ব্যবস্থাপনার দক্ষতা দেখে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কর্তৃপক্ষ মুগ্ধ হবেন। আপনার প্রয়োজন হলে আপনি তাদের সাহায্যও পেতে পারেন। সামগ্রিকভাবে এই সময়টি আপনার কেরিয়ারের জন্য অনুকূল হতে চলেছে এবং মকর রাশিতে সূর্যের গমন এই রাশির জাতকরা হবেন ক্ষতির সম্মুখীন। প্রথমেই বলবো মীন রাশির কথা, এই মিথুন রাশির কথা। মিথুন রাশির তৃতীয় ঘরের অধিপতি হলেন সূর্য দেবতা এবং এখন এই ট্রানজিটের সময় তিনি আপনার দীর্ঘায়ু, অপ্রত্যাশিত ঘটনা এবং রহস্যময় বিজ্ঞানের অষ্টম ঘরে থাকবেন। মকর রাশিতে সূর্য অষ্টম ঘরে থাকলে আপনি মিশ্র ফল পেতে পারেন। স্বাস্থ্য নিয়ে কথা বললে এই সময় আপনার সূর্য এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি আপনার বাবার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। তবে যারা গুপ্ত বিজ্ঞান বা গবেষণার ক্ষেত্রে কাজ করেন তাদের জন্য এই ট্রানজিট সুবিধাজনক হতে চলেছে। দ্বিতীয় ঘরের দিকে সূর্যের দৃষ্টিভঙ্গি থাকার কারণে আপনি আশা করতে পারেন যে অন্যান্যরা আপনার আদেশ পালন করবে এবং এটি আপনার কাছের মানুষের সাথে আপনার সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। এরপরে বলবো কর্কট রাশিচক্র। কর্কট রাশির দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ কর্কট রাশির জাতকদের জন্য পরিবার এবং আয়ের অধিপতি হলেন সূর্য ঈশ্বর এবং এখন এই ট্রানজিটের সময় তিনি আপনার সপ্তম ঘরে থাকবেন। যেহেতু সূর্য একটি উত্তপ্ত গ্রহ, তাই বিবাহ বাড়িতে অর্থাৎ সপ্তম ঘরে এর উপস্থিতি উপকারী হবে না। অপ্রয়োজনীয় অহংকার, কাছের মানুষের হস্তক্ষেপ এবং সঞ্চয়ের অভাবের কারণে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে সমস্যা এবং স্ত্রীর সাথে মতপার্থক্যের সম্ভাবনা রয়েছে। আপনার সঙ্গীর স্বাস্থ্য সম্পর্কেও আপনাকে সচেতন হতে হবে। সূর্য মকর রাশিতে গমন করলে এই ব্যবস্থাগুলি করুন। প্রথমেই রবিবার গুড়, গম ও তামা দান করুন। রবিবার ছাড়া প্রতিদিন তুলসী গাছে জল দিন। আপনার নিয়মিত আদিত্য হৃদয়ম স্তোত্রম পাঠ করা উচিত। লাল ও কমলা রঙের পোশাক বেশি পরতে হবে। একটি তামার পাত্রে জল ভরে তাতে কিছু গোলাপ পাতা রাখুন এবং প্রতিদিন সূর্যকে অর্পণ করুন। আপনার বাড়িতে এবং অফিসে সূর্যযন্ত্র স্থাপন করুন এবং এর নিয়মিত পূজা করুন।